আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে online class এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি ক্লাস শুরু করতেছি। প্রথমে বলে রাখি, online class সারা বাংলাদেশে দেখানো হবে, এই জন্য বাংলাদেশ মাদ্রাসা online class এ আবারও স্বাগতম জানিয়ে আজকে ক্লাস শুরু করতেছি। তো আমার পরিচয়, আমি হচ্ছি মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী শিক্ষক, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু দাখিল বালিকা মাদ্রাসা, বেগমগঞ্জ, নোয়াখালী। আজকে যে ক্লাসটা আমি আলোচনা করব সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী, বিষয় হচ্ছে গণিত, আর অনুশীলনী হচ্ছে চার দশমিক এক। তা আমি এর আগেও এই চার দশমিক এক চতুর্থ অধ্যায় থেকে একটা ক্লাস দিয়েছিলাম। আজকে আমরা মূল আলোচনায় আসলাম। আমরা মূল আলোচনা থেকে আমরা কিছু এখানে অঙ্ক দিয়ে রাখছি, এগুলো সমাধান করার চেষ্টা করব। তো আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তোমাদের কাছে যদি খাতা এবং কলম থাকে এগুলো নিয়ে তোমরা রেডি হও আর মনোযোগ সহকারে দেখো আমরা কী করি। তো তোমাদের বইতে এগুলো দেওয়া আছে চার দশমিক এক অনুশীলনী, ওখানে খুললে তোমরা পেয়ে যাবা। এক নম্বর অঙ্ক যেটা, সেটা হচ্ছে যে নাইন এক্স, এগুলো এক একটা রাশি। এই রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে আমরা এগুলো কথাই লিখবো। এখন আমরা যদি একটু লিখি, এক নম্বর আছে নাইন এক্স, তো এটা কিভাবে লেখা যায়? তো নাইন এক্স হচ্ছে নাইন ইন্টু এক্স, ঠিক আছে। তো এটাকে আমরা লিখতে পারি অর্থাৎ এক্স এর নয় গুণ, ওকে। এই তো এই একটা এভাবে লেখি, একটা গেল। দুই নম্বর হচ্ছে ফাইভ এক্স প্লাস থ্রি, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে ফাইভ এক্স প্লাস থ্রি হচ্ছে, এটা যদি আমরা লিখি ফাইভ এক্স, আমরা কিন্তু এর আগেও ক্লাসে আমরা বলছিলাম ফাইভ এক্স এর মাঝখানে একটা কিন্তু গুণ চিহ্ন বা ইন্টু থাকে। তো তাহলে আমরা লিখবো, এখন লিখবো এক্স এর ফাইভ গুণের সাথে থ্রি যোগ। আশা করি বুঝতে পারছো তোমরা। এখানে হচ্ছে এই যে দেখো এখানে লেখা আছে ফাইভ এক্স প্লাস থ্রি, মানে হচ্ছে এই যে এক্স এর ফাইভ গুণ সাথে থ্রি যোগ, মাঝখানে যোগ চিহ্ন আছে, এখানে লেখা আছে এই যে আমরা লিখছি এক্স এর পাঁচ গুণ ফাইভ গুণের সাথে থ্রি যোগ। আচ্ছা, তিন নম্বর আছে কি দেখি আমরা একটু, three A plus four B, Three A plus four B হচ্ছে, আমরা এখানে একবার দেখি, এখানে আছে এ এর তিন গুণ থ্রি গুণ, আর এখানে প্লাস, তারপর আছে ফোর বি মানে হচ্ছে বি এর ফোর গুণ, হচ্ছে যোগফল। আমরা একটু লিখি, এখানে আছে এ এর থ্রি গুণের সাথে বি এর ফোর গুণ। আচ্ছা, এরপর আছে তিন নাম্বার, এটা হচ্ছে three A plus four B. তো এটাকে আমরা লিখতে পারি থ্রি এ মানে হচ্ছে এ এর তিন গুণ, আর ফোর বি মানে হচ্ছে বি এর ফোর গুণ। তাহলে আমরা লিখি এ এর থ্রি গুণের সাথে বি এর ফোর গুণ যোগ, অথবা গুণের যোগ যেটাই বলা যায়। এটা আমি বলি, এখানেই কিন্তু এই এই এর তিন গুণ আর মাঝখানে যোগ চিহ্ন আছে, আর হচ্ছে বি এর চার গুণ, বাস এতটুকু, এতটুকু ভাঙবো আমরা। প্রথমে এটা ভাঙবো, তারপরে এটা, তারপর দুইটার মাঝখানে কি আছে ওই চিহ্নটা আমরা লাস্টে এটা বলে দিব, ঠিক আছে? তাহলে কি হলো, three A plus four B হচ্ছে এ এর তিন গুণের সাথে বি এর ফোর গুণের যোগ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের কত গেল, দুই গেল, তিন গেল। আচ্ছা, এরপরে আছে চার number, three A plus into B into four C. চার নাম্বারটা আমরা কীভাবে লিখতে পারি দেখি একটু। Three A into B into four C. তো এটাকে আমরা লিখি হচ্ছে এ এর থ্রি গুণ, কমা দিলাম, এরপর আছে বি, এবং এরপর আছে কি ফোর সি। ফোর সিকে আমরা লিখব সি এর ফোর গুণের গুণফল। তো আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। তো আমাদের কত চারটা শেষ হলো, ঠিক আছে। তো শিক্ষার্থীদের মধ্যে একটু দেখো, একটু যদি খেয়াল করো, এখানে একটু নতুন নিয়ম, সেটা হচ্ছে ভাগের কাজ আসছে, মানে ডিভিশন। সেটা হচ্ছে উপরে কি আছে four x plus five y, তো এখানে কিন্তু ফোর এক্স একটা গুণের কাজ, তারপর হচ্ছে প্লাস চিহ্ন আছে, এরপরে ফাইভ ওয়াই এটাও গুণের কাজ। তো আমাদের কী করবে, ফোর এক্স এটার কাজ শেষ করতে হবে, তারপরে ফাইভ ওয়াই এটার কাজ শেষ করতে হবে। এই দুইটা কাজ শেষ করার পর দুইটা কী করতে হবে, গুণফলকে যোগ করতে হবে, যেহেতু মাঝখানে কি প্লাস চিহ্ন আছে। দেওয়ার পরে যেটা রেজাল্ট হবে সেটাকে আমরা কি করব, দুই দ্বারা ভাগ দিব, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদেরকে অঙ্ক করতে হবে। তাহলে আমরা এখন যেটা আছে সেটাকে আমরা একটু লিখি, কি দেখা যায় একটু দেখে খেয়াল করো। প্রশ্ন হচ্ছে four x plus five y by কত টু হচ্ছে, প্রথম আছে কি ফোর এক্স, তার মানে হচ্ছে কি এক্স এর ফোর গুণ, এবং তারপর আছে কি ফাইভ ওয়াই, তার মানে হচ্ছে ওয়াই এর ফাইভ গুণ, ফাইভ গুণ মানে হচ্ছে ফাইভ গুণের সমষ্টিকে, ফাইভ গুণের সমষ্টি এই জন্য হয়েছে যেহেতু এ পাশে গুণের কাজ এ পাশে গুণের কাজ, মাঝখানে আছে প্লাস, এই জন্য দুইটাকে যোগ করার কারণে সমষ্টি হয়ে যেতে পাঁচ গুণের সমষ্টি, সমষ্টিকে। তো এখানে টু আছে, আমরা টু লিখবো, অত থ্রি হতে পারে, ফাইভ হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, কোনো সমস্যা সমষ্টিকে আমরা এখন কি লিখবো, টু দ্বারা ভাগ। যখন আমরা টু দ্বারা ভাগ দেবো তখনই কিন্তু এই অঙ্কের রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। তো আমরা এটা কাটি, ক্রস চিহ্ন দিতে চার নাম্বার শেষ। এরপর আছে পাঁচ নাম্বার, এটাও একই, এখানে যোগের কাজ হয়েছে আর এখানে বিয়োগের কাজ, কিন্তু এই যে ভাগের কাজ একই রকম, তো আমরা এটাকে আমরা লিখি। ছয় নম্বর প্রশ্ন আছে কি seven x minus three y by কত ফোর। তো সেভেন এক্স, আগে সেভেন এক্সের কাজ করতে হবে, তারপরে থ্রি ওয়াই কাজ করতে হবে। তো সেভেন এক্স থেকে থ্রি ওয়াই যে গুণফল এটা বিয়োগ করতে হবে, বিয়োগফলকে আমরা ফোর দ্বারা ভাগ দিব, ঠিক আছে। তো এখানে কি আছে সেভেন এক্স আমরা কীভাবে লিখি, সেভেন এক্স হচ্ছে কি এক্স এর সেভেন গুণ থেকে এক্স এর সেভেন গুণ থেকে, যেহেতু এখানে সেভেন এক্স থেকে মানে হচ্ছে বিয়োগ, বিয়োগ করবো আমরা কাকে বিয়োগ করবো থ্রি ওয়াই কে, থেকে ওয়াই এর থ্রি গুণের, তারপর হচ্ছে গুণ দেওয়ার পরে কি হবে বিয়োগফল, বিয়োগফলকে, ঠিক আছে, এই পর্যন্ত। আগে এটা আমরা বুঝিনি কি লিখলাম, এক্স এর সেভেন গুণ থেকে, তার মানে সেখানে সেভেন এক্স আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই, এক্স এর সেভেন গুণ থেকে ওয়াই এর তিন গুণের, তিন গুণের একসাথে লেখার কারণে ওয়াই তিন গুণের বিয়োগফল এই কথাটা আসে। তার মানে আমাদেরকে আগে কি করতে হবে, সেভেন এক্স এর কাজ করতে হবে গুণফল, তারপরে থ্রি ওয়াই গুণফল, তারপরে সেভেন এক্স থেকে থ্রি ওয়াই কি করবো বিয়োগ করবো, বিয়োগ করার পরে যে বিয়োগফল রেজাল্ট আসবে সেটাকে আমরা ফোর দ্বারা ভাগ, তারপরে এখানে ফোর হতে পারে, টু হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, ওই আগের অঙ্কের মধ্যে ইচ্ছা। তাহলে আমরা এখন লিখছি কি seven x minus three y by four হচ্ছে এক্স এর সেভেন গুণ থেকে ওয়াই এর তিন গুণের বিয়োগফলকে ফোর দ্বারা ভাগ, ফোর দ্বারা ভাগ। তাহলে আমাদের লাস্ট অঙ্কটাও কি হলো, শেষ হলো। তো আশা করি তোমরা এই অঙ্ক সবগুলোই বুঝতে পারছো। যদি এগুলো বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা এগুলো বাড়িতে আবার ভালো করে প্র্যাকটিস করবে। যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো তোমরা ফিগার চেঞ্জ করে প্র্যাকটিস করতে পারো, যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারো, কিন্তু এগুলো বারবার করবে, বারবার করবে, নাহলে কিন্তু এগুলো অনুশীলন হবে না। যেহেতু নতুন অঙ্ক, আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এগুলো তোমরা বন্ধুদের মাঝে এগুলো শেয়ার করে দাও। আর আজকে এই পর্যন্তই ক্লাস, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।